একটি আবাসিক হোটেলে রেড দিল পুলিশ। একটা কক্ষে ঢুকে পুলিশ অফিসার রেজাউল তার প্রাক্তন প্রেমিকা অনামিকাকে দেখে চমকে উঠে বলল, অনিমা, তুমি এখানে? রেজাউলের দিকে অপলক তাকিয়ে বলল, তোমার স্বপ্ন তাহলে পূর্ণ হয়েছে, তুমি পুলিশে চাকরি পেয়েছো তাই না? হ্যাঁ, আমি পুলিশে চাকরি করছি, কিন্তু তুমি এ হোটেলে কেন? আমার স্বামী আমাকে পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। কথাটি শুনেই রেজাউল চমকে উঠল। অবাক হয়ে জানতে চাইল, কি বলছো তুমি? তোমার স্বামী তোমাকে বিক্রি করে দিয়েছে? হ্যাঁ, বিক্রি করে দিয়েছে। কিন্তু কেন? তুমি ভালো করে জানো আমার পরিবার তেমন একটা সচ্ছল পরিবার ছিল না। বাবা মারা যাওয়ার পর ভাই সংসারে কষ্টে দিন পার করছিলাম। এমন সময় আমার এক পিসি আমার বিয়ে সম্বন্ধ নিয়ে আসলো। মোটামুটি আয়োজনে আমার বিয়ে সম্পন্ন হলো, কিন্তু বাসর ঘরে ঢুকতেই দেখলাম মানুষরূপী এক হায়নার ভয়ঙ্কর ক্ষুধার্ত রূপ। নববধূ অনিমা বিছানার কাছে আসতে বাবলু পেছন থেকে এসে জড়িয়ে ধরে বিছানার উপরে ফেলে দিল। কোনো কথা নেই, বার্তা নেই, শাড়ি ধরে টানতে লাগলো। ক্ষুধার্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল অনিমার উপর। অনিমা কিছু বুঝে ওঠার আগেই তার দেহটাকে ভোগ করতে লাগলো তার সদ্য বিবাহিত স্বামী বাবলু। ভাবতেও পারেনি তার সাথে এমনটা হবে। অনেক স্বপ্ন নিয়ে সে বাসর ঘরে প্রবেশ করেছিল, কিন্তু সব স্বপ্ন তার মুহূর্তের মধ্যেই ভেঙে চুরমার হয়ে গেল। চোখের জলে বালিশ ভিজল, কিন্তু ভালোবাসার বৃষ্টিতে মনটা ভেজাতে পারল না। সকালবেলা রুম থেকে বের হতেই রান্নাঘর থেকে অনিমার শাশুড়ি রানী বের হয়ে বলল, নতুন এসেছো বলে আজ কিছুই বললাম না, আগামীকাল খুব সকালবেলা উঠতে হবে, সবার জন্য জলখাবার রেডি করতে হবে, এ বাসার যাবতীয় সব কাজ কিন্তু তোমার নিজ হাতেই করতে হবে, আমার বাসায় কিন্তু কোনো দাসীবান্দি নেই বলেই আবারও রান্নাঘরে ঢুকে গেল। অনিমা অবাক হলো এই ভেবে, বিয়ে যখন হয়েছে, সংসার যখন করতে এসেছি, তখন সংসারের কাজ তো করতেই হবে, কিন্তু আমার শাশুড়ি এভাবে কথাটা আমাকে না বলে সুন্দর করে বুঝিয়ে তো বলতে পারতো। ভাবতে ভাবতে সে রান্নাঘরের ভেতরে ঢুকে গেল। অনিমার শ্বশুর কমলেশ ব্যাপারী সারা রাত মদ খায় আর জুয়া খেলে, সকালবেলা এসে ঘুমায়। সারাদিন এক কথায় নাক ডেকে ঘুমাতে থাকে। দুপুর হয়ে গেল, এখনও উঠছে না। শ্বশুরের জন্য অনিমা চা নাস্তার ট্রে নিয়ে তার বেডরুমে প্রবেশ করলো। বিছানার কাছে এসে বাবা বাবা বলে ডাক দিল। কমলেশ ব্যাপারী আস্তে আস্তে বিছানা থেকে উঠে চোখ কসলাতে কসলাতে বলল, কি ব্যাপার, তুমি আমাকে এত সকাল সকাল ডাকছো কেন? বাবা, আপনার জন্য চা নাস্তা নিয়ে এসেছিলাম। কমলেশ ব্যাপারী কি জানি মনে মনে ভাবলো। তারপর বসা থেকে দাঁড়িয়ে ছেলের বউয়ের পাশে দাঁড়িয়ে বলল, বোমা, তোমার ভাই তো তোমার বিয়ের সময় তোমার একটা গলার হার দিয়েছে, ওই হারটা কি সোনার? হ্যাঁ বাবা, ওটা তো স্বর্ণের। কতটুকু স্বর্ণ হবে ওখানে? বাবা, প্রায় 1 ভরির উপরে হবে। ওই হারটা আমার মায়ের ছিল, তোমার আম্মা ছিল তো। এতদিনে কি পরীক্ষা নিরীক্ষা করেছো কতটুকু স্বর্ণ আছে? না বাবা, পরীক্ষা করার কি প্রয়োজন? প্রয়োজন আছে বোমা, তুমি হারটা আমার কাছে নিয়ে এসে দাও, আমি আমার পরিচিত স্বর্ণকার বিমলের কাছ থেকে পরীক্ষা করে এক্ষুনি নিয়ে আসছি। অনিমা নয় ছয় না ভেবে নাস্তার ট্রে বিছানার উপরে রেখে শ্বশুরের রুম থেকে বের হয়ে গেল। কমলেশ ব্যাপারীও ছেলের বউয়ের পিছনে পিছনে রুম থেকে বের হয়ে গেল। একটু পর অনিমা গলার হারটি নিয়ে শ্বশুরের রুমের সামনে আসতে দেখল শ্বশুর আগে থেকেই রুমের সামনে দাঁড়িয়ে আছে। চিলের মতো ছো মেরে গলার হারটি ছিনিয়ে নিজের হাতে নিয়ে বলল, আমি বিমলের দোকানে যাবো আর আসবো, তুমি আবার কারো কাছে কিন্তু কিচ্ছু বলো না। বলেই দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। অনিমা হা করে চেয়ে রইল। এমন সময় অনিমার ননদিনী শান্তা, বৌদি, আব্বু তোমার হাত থেকে কি নিয়ে দৌড় দিল? অনিমা বলল, না মানে আমার গলার হারটা নিয়ে গেছে স্বর্ণকারের দোকান থেকে পরীক্ষা করতে। শান্তার মাথায় হাত দিয়ে বলল, সর্বনাশ করেছো, আর কোনোদিনও বাসায় ফেরত আসবে? তুমি আমাদের কাছে না জিজ্ঞেস করে আব্বুর হাতে হারটা দিলে কেন? কি সর্বনাশ হবে? তুমি এমন করে কথা বলছো কেন? আব্বু এই হারটি বিক্রি করে মদ খাবে, জুয়া খেলবে। কথাটি শোনা মাত্রই অনিমার মাথায় যেন চক্কর মারল। শান্তা বলল, আর কোনো জিনিস আব্বু বা ভাইয়াকে দেবে না, তারা দুজনই একই পথের পথিক। বলেই শান্তা তার রুমের দিকে চলে গেল। অনিমা বুঝতে পারল সে অনেক বড় একটা ভুল করে ফেলেছে। তার ভাইয়া তাকে এমন একটা পরিবারে বিয়ে দিল। ভাবতে ভাবতে তার রুমের দিকে চলে গেল। রাতে অস্থির হয়ে বাসার মধ্যে প্রবেশ করলো বাবলু। অনিমা বিছানার উপরে বসা ছিল। বিছানার কাছে এসে বাবলু অনিমাকে বলল, তোমার গলার হারটা দাও তো, তাড়াতাড়ি দাও, আমার লাগবে। অনিমা অবাক হয়ে দাঁড়িয়ে বলল, কি হয়েছে আপনার? আপনি এমন ঘামছেন কেন? আমার কি হয়েছে সেটা পরে জানা যাবে, আগে বলেছি হারটা দাও, আমার সময় নেই। কি হয়েছে আমাকে বলবেন তো? এবার বাবলু উত্তেজিত হয়ে অনিমার চুলের মুঠি ধরে বলল, তোকে কতবার বলেছি হারটা দে, তারপরও তুই বারবার আমাকে প্রশ্ন করছিস কেন? প্লিজ আমার চুলের মুঠিটা ছাড়ুন, আমি প্রচণ্ড ব্যথা পাচ্ছি। তাহলে তাড়াতাড়ি তোর গলার হারটা দে। দুপুরবেলা আমার গলার হারটা বাবা নিয়ে গেছে, তারপর আর বাবা সারাদিনও বাসায় আসেনি। এমন কথা শুনে বাবলু সারা শরীরে রক্ত যেন টকবক করে ফুটতে লাগলো। অনিমার গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, তুই আমার কাছে জিজ্ঞেস না করে হারটা কেন বাবার কাছে দিলি? ওই নেশাখোর বাবা তো আজ সারা রাত মদ খাবে, জুয়া খেলবে, ওই হার বিক্রি করে। তুই এটা কি করলি? আজ তোকে আমি মেরেই ফেলবো। বলেই একটার পর একটা চর থাপ্পড় মারতে লাগলো অনিমার গালে। অনিমা কান্না করতে করতে অনুনয় বিনয় করতে লাগলো, তোর গলার হার বিক্রি করে আমি আমার দেনা পরিশোধ যখন করতে পারলাম না, তখন তোকেই আজ আমি বিক্রি করে দেব। বলেই অনিমার হাত ধরে টানতে টানতে রুম থেকে বের হয়ে গেল। রুমের বাইরে আসতেই বাবলুর মা রানীবালা দৌড়ে এসে অনিমার চুলের মুঠি ধরে বলল, মুখ পোড়া মহিলা, আমি এত সময় তোকে কিচ্ছু বলিনি, কারণ বাবলু আসুক সেজন্যই অপেক্ষা করেছি। কত শখ ছিল তোর গলার হারটা আমি গলায় দেব, কিন্তু তুই কি করলি? ওই হারামজাদার হাতে হারটা তুলে দিলি। অনিমা মা ছেলের কথা শুনে বুঝতে পারল এরা কত খারাপ পরিবার, যাদের মধ্যে ন্যূনতম বিবেক নেই, যারা অমানবিক। শাশুড়িকে ধাক্কা দিয়ে চুলের মুঠি ছাড়িয়ে নিয়ে রাগান্বিত হয়ে অনিমা বলল, অনেক সহ্য করেছি আপনাদের নির্যাতন, আর না। আপনারা এত খারাপ কেন? একটা গলার হারের জন্য মা ছেলে আমাকে এভাবে নির্যাতন করছেন, আমি আপনাদের পুলিশে দেব। কথাটা শুনে অনিমার ভয়ঙ্কর রূপ দেখে মা ছেলে দুজনেই অবাক হয়ে গেল। মা ছেলে দুপাশ থেকে অনিমাকে চেপে ধরল। অনিমা নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করছে। বাবুল বলল, মা, দুধ কলা দিয়ে কাল সাপ পুষবে না, যে কোনো সময় সে সাপ ছোবল মারতে পারে। সাপের বিষের অনেক দাম, আমি আজ সাপের বিষ বিক্রি করে দেব। মা, তুমি রশি নিয়ে আসো, ওকে বেঁধে আজ জায়গা মতো পাচার করে দেব।
রানী গোলাপ দৌড়ে রুমের ভেতরে গিয়ে রশি নিয়ে আসলো। বাবলুর হাতে রশি দিতেই বাবলু রশি দিয়ে অনিমার হাত পা বাঁধতে লাগলো। তারপর বাবলু ওই হোটেলে নিয়ে এসে আমাকে বিক্রি করে দেয়। সেই থেকে প্রতি রাতেই অসংখ্য খদ্দেরের কাছে রাতের রানী হয়েছি, তাদের মনোরঞ্জন করে পেট চালাচ্ছি। রেজাউল বলল, অনেক ভালোবাসতাম তোমাকে, ধর্মের বেড়াজালে তোমাকে জীবনসঙ্গী হিসেবে পেলাম না। বিশ্বাস করো, এখনো তোমার জন্য আমার মন কাঁদে। তোমার সাথে যারা এমন অমানবিক ব্যবহার করেছে, তোমার জীবনটা নষ্ট করে দিয়েছে, তাদের উপর চরম প্রতিশোধ আমি নেব। চলো তুমি আমার সাথে। বলেই রেজাউল অনিমার হাত ধরে হোটেল কক্ষ থেকে বের হয়ে গেল। দরজা খুলতেই রানীবালা রেজাউলকে দেখে ভয় চিৎকার দিয়ে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। অনিমা ও রেজাউল পেছন পেছন ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে রানীবালা বলল, বিশ্বাস করেন স্যার, আমি কিছুই করি নাই, যা করার বাবলু করছে আর বাবলুর বাপ। রেজাউল বলল, ওদের ডাকো। রানীবালা বাবলু ও বাবলুর বাপ বলে ডাক দিল। বাবলু ও কমলেশ ব্যাপারী বাসার ভেতর থেকে ড্রয়িং রুমে আসতেই পুলিশ দেখে দৌড় দিতে চাইল। এক পাও সামনের দিকে আগালেই দুজনের লাশ পড়ে থাকবে ফ্লোরে। দুজনেই দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগলো। রেজাউল বলল, অনিমা তুমি বলো ওদের কি শাস্তি দেব, ওদের কি শাস্তি দিলে তোমার মন খুশি হবে? অনিমা বলল, কুকুর পায়ে কামড় দিয়েছে বলে আমি কুকুরের পায়ে কামড় দিতে পারি না, কিন্তু কুকুরকে মেরে ফেলতে পারি। ওরা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, পুরো তো এমনিতে নষ্ট ওদের জীবন, আর আমি কি নষ্ট করব? তাই এদের পুড়িয়ে ছাই করে দিতে পারি। ও আমাকে যেমন পতিতালয় বিক্রি করেছে, ওর বোনটাকে যদি পতিতালয় বিক্রি করে দেই, ওর বোনটা যদি প্রতি রাতে আমার মতো নতুন নতুন খদ্দেরের মনোরঞ্জন করে, তখন ও কি করবে? ওর কি যন্ত্রণা হবে না? তেমন যন্ত্রণা আমি ওকে দিতে চাই। সব কিছুর একটাই সমাধান, রেজাউল আমার হাতে দাও, আমি ওর বুক বরাবর দুটো গুলি করব। কথাটি শুনে সবাই হাউমাউ করে কেঁদে উঠল। পুলিশ অফিসার ও অনিমার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, ওদের মতো নরপিশাচদের কি ক্ষমা করা উচিত, নাকি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি জানিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।